সুদীপ, আমরা একটা জিনিস দেখেছি যে আকাশের উপর দিয়ে শুধু প্লেন যায়, হেলিকপ্টার যায়, রকেট যায়, মিসাইল যায়, আজকে তো শুধু বল যাচ্ছে, এটা কি ব্যাপার?
কারণ স্টার প্লেয়ার সেই লেফট হ্যান্ড ব্যাটসম্যান মাসুম, নন স্ট্রাইকে জন্টি সরকার। আবারও দুর্ধর্ষ ইয়র্কার বল এবং বলটি থ্রো করার ফাঁকে এক রান নিয়ে নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন। এখন স্ট্রাইকে জন্টি সরকার।
কোন দিকে যাবে? কাউন্টার অ্যাটাকে যাবে কি জন্ডি সরকার, না স্বদেশের বলটাকে দেখে শুনে খেলবে? দেখা যাক। জন্ডি সরকার লম্বা গছের অনেকটা প্লেয়ার, হাতে গোল্ডেন কালারের ব্যাট রয়েছে, মৃদু গোল্ডেন কালার। প্রস্তুতি আবার সেরে নিয়েছে জন্ডি সরকার, প্রস্তুত, স্বদেশ দৌড় শুরু। ও হো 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 হো, দারুণ প্লেসমেন্ট ছিল এখানে, এখানে দারুণ প্লেসমেন্ট, ফাইন লেগ সীমানার বাইরে আরো একটি চার, সেইটা জন্ডি সরকারের ব্যাট থেকে।
DJ Ashish Mix.
অসাধারণ অসাধারণ ব্যাটিং সেই জন্টি সরকার। শাহজাহান ভাই আগে থেকে উনি জানেন যে ফাইন লেগে ওখানে কোনো ফিল্ডার নেই, দুর্ধর্ষ ক্লাস ব্যাটিং করছেন সেই জন্টি সরকার।
এটা ক্লাসিক্যাল শট নয়, এটা তিলকার্তিক দিলশান শ্রীলঙ্কা শিখিয়েছিল প্রথমে এই শটগুলো। আর আজকের প্রত্যেকটা প্লেয়ার এখন রয়েছে ম্যাক্সওয়েল, এবি ডিভিলিয়ার্স, সূর্যকুমার যাদব, তাদের যে খেলার যে ছন্দ বা পরিবেশ এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের লাইভে গাইন স্টেডিয়ামে হ্যাপি সংঘের আয়োজনে।
পরের বল আবারও দুর্ধর্ষ ফিল্ডিংকে নিয়ে খেলছে। আমরা দেখছি কিছুক্ষণ আগে থার্ড ম্যান বাউন্ডারি লাইনের ফিল্ডার ফাইন লেগ বাউন্ডারি লাইনে এবং আবারও বুদ্ধিমত্তার সাথে থার্ড ম্যান অঞ্চলে খেলে দিলেন। এ তো খেলোয়াড়কে নিয়ে খেলছে জন্টি সরকার, ক্লাস প্লেয়ার, আমি আগেও বলেছি দুর্ধর্ষ ফর্মে রয়েছে, টেনিস জগতের সুনামধন্য স্টার প্লেয়ার।
এটা কিন্তু সুদীপ দা, আমি একটা কথা বলবো যে বলের যে তাল রয়েছে না, সেই তালের সঙ্গে সঙ্গে যেরকম যেভাবে গানের সারেগামা একটা সুর থাকে, সেই বলের যে তালের সঙ্গে সঙ্গে কিন্তু জন্ডি সরকারের ব্যাট চলছে। কিন্তু স্বদেশ ছেড়ে কথা বলার নয়, তার বল অবশ্যই এখানে একটু পরিবর্তন করেছে, উইকেট তুলবে কিনা সেই চিন্তাতে কিন্তু সে রয়েছে, তার মাথা খেলাচ্ছে সে এখানে উইকেটের প্রয়োজন দেখে নিয়েছে, সে কোন দিকে বল করবে নিয়ন্ত্রণ করছে। ফিল্ডিংয়ের একটু পরিবর্তন, রদবদল একটুকের ফিল্ডিং হবে। চতুর্দিকে নিশ্চুপ, চতুর্দিকে গ্যালারিতে ভরে গেছে একেবারে কানায় কানায় পরিপূর্ণ দর্শক গায়েন স্টেডিয়ামে। অসংখ্য দর্শকের ভিতরে শুরু হচ্ছে আজকের দিনের কোয়ার্টার ফাইনালের সেই আকর্ষণীয় ম্যাচ, মাঝের পাড়া উদীয়মান তরুণ সংঘ ভার্সাস জেকে বেঙ্গল স্টার।
এই বলটাই আমি বলেছিলাম খাটো লেন্থের বল ছিল, অফ স্ট্যাম্পের যদি একবারে খাটো লেন্থের বল বা অফ স্ট্যাম্প বরাবর বল করা যায় খেলা অত্যন্ত কঠিন হবে।
আবার
আর সেখানে পরাস্ত করলো কাকে? জন্টি সরকারের মতো একটা ব্যাটসম্যানকে পরাস্ত করলো স্বদেশ।
খুব সুন্দর বল
এই বলে স্বদেশের অভিজ্ঞতা।
এবং দুর্ধর্ষ কামব্যাক এবং ব্যক্তিগত 30 রানে ব্যাট করছেন জন্টি সরকার। স্ট্রাইকে সেই ডানহাতি ব্যাটসম্যান। পরের বল আবারও ফুলটেস বল এবং বলটি থ্রো করার ফাঁকে এক রান নিয়ে নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন করলেন। সেই সুবাদে ওভার শেষ, 8 ওভার শেষ, 4 উইকেট হারিয়ে দলীয় রান সংখ্যা 140।
আবারও দল অধিনায়ক গৌরাঙ্গর হাতে বল তুলে দিয়েছে, দেখা যাক, সুন্দর বল করেছিল। অপরদিকে প্রস্তুত আবারও জন্টি সরকার। এই বলটাই ছিল কঠিন, এই বলটাই খেলা অত্যন্ত কঠিন, আর সেই কাজটাই করলেন প্রথম বলটাতে গৌরাঙ্গ। দারুণ একটা বল ছিল, ব্যাটে বলের সংযোগ ঘটে না, একটি ডট বল। পরে বল কোন দিকে যাবে, অ্যাটাকে যাবে, বলতে বলতে একেবারে ফাইন লেগের দিকে অল্প ব্যাটে ছুঁয়েছিল, সেখানে কিন্তু একটি রান অবশ্যই আসবে। জনি সরকার একটুকু হলেও সে ব্যাকফুটে এখন রানের সংখ্যায়। এবার তার যে বন্ধু রয়েছে মাসুম, নামটা কিন্তু সুদীপদা মাসুম মানে ছোট, একেবারে ছোট, কিন্তু সে মাসুমের নামের সঙ্গে কি আজকের তালমিল থাকবে কিনা, গতিতে যাবে, আক্রমণে যাবে কিনা।
আবার বেড়াতে মাসুম চালিয়েছে, কিন্তু ওখানে ফাইন লেগ অঞ্চল দিয়ে 4 রান মাসুমের ব্যাট থেকে।
আমি বলেছিলাম মাসুম মানে ছোট বাচ্চাকে বলা হয় মাসুম, কিন্তু আজকের মাসুমের ব্যাট যেভাবে চলছে সে মাসুম কোথায় থাকলো? তীব্র আক্রমণ যেভাবে শুরু করেছে মাসুম আর জন্টি সরকার, ধরাশায়ী হয়ে যাচ্ছে অপর দিকের বোলাররা। মাঝের পাড়া উদীয়মান তরুণ সংঘ।
আবারও বলতে বলতে হেলিকপ্টার শট, আসমানি গগনচুম্বী ছক্কা সেই মাসুমের ব্যাট থেকে।
বিধ্বংসী মেজাজে ব্যাট করছেন সে লেফট হ্যান্ড ব্যাটসম্যান মাসুম। সেই সুবাদে দলীয় রান সংখ্যা 151। মাসুম ব্যক্তিগত 19 রানে ব্যাট করছেন স্ট্রাইকে। নবমতম ওভারের খেলা চলছে, সেই বল হাতে গৌরাঙ্গ, আবারও স্ট্রাইকে লেফট হ্যান্ড ব্যাটসম্যান মাসুম। আবারও ফুলটস বল সিধা লং অফে চালিয়েছেন ওখানে ফিল্ডার। বলটি থ্রো করার ফাঁকে এক রান নিয়ে নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন। এখন স্ট্রাইকে জন্টি সরকার। শাহজাহান ভাই, বোলিং যাবে কোথায়? একদিকে জন্টি সরকার, অন্যদিকে মাসুম।
না না, আমরা জিনিস একটা দেখেছি যে একবার হয়েছিল দক্ষিণ আফ্রিকা আর অস্ট্রেলিয়ার একটা ম্যাচ এইরকম
White ball, white ball,
white ball, আর একটি অতিরিক্ত রান। একবার ইংল্যান্ড দক্ষিণ আফ্রিকা হয়েছিল, একবার অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা হয়েছিল। যে যে যেইভাবে রান করেছে সেটাকে আবার কভার করে জয়লাভ করা। ভারত আবারও বলতে বলতে স্কোয়ার লেগ নয়, এটা ফাইন লেগ। এই জায়গায় প্রায় 140 মিটারের একটা ছয় জন্ডি সরকারের শেষ বলটাতে, গৌরাঙ্গর শেষ বলে কিন্তু 140 মিটারের একটা ছয় মারলেন জন্ডি সরকার। আমি যেটা বলেছিলাম যে রান যে যতই করুক না কেন অনেক সময় কিন্তু সুদীপদা হয়ে যায় চেস করতে গেলে, যেটা আমেরিকার মাটিতে হয়েছিল। ইন্ডিয়া আর ওয়েস্ট ইন্ডিজের একটা ম্যাচ, টি-20 ম্যাচ হয়েছিল, কিন্তু সেখানে ইন্ডিয়া জয়লাভ করতে পারেনি, মাত্র 4টি রানে পরাজয় স্বীকার করেছিল ইন্ডিয়া। সেটা আমেরিকার স্টেডিয়াম উদ্বোধনের সময় হয়েছিল। সে যাই হোক, এখানে একটা ওভার শেষ, আমরা চলে যাব অষ্টম ওভারে। খেলা শেষ হলো, 159 রান, 4, ক্ষমা করবেন, নবম ওভার শেষ, 4 উইকেটের বিনিময় 159 রান। পরে বলার জন্য আবারও প্রস্তুত। এখানে রিভার্স সুইপ চালিয়েছিল কিন্তু না, ব্যাটে বলের সংযোগ ঘটে না। এখানে কিন্তু আরো একটি ডট বল, প্রথম বলটা সুন্দরভাবে করলেন মাসুম। এখানে সম্পূর্ণ পরাস্ত, সম্পূর্ণ বললে চলবে না সুদীপ দা, এটাকে একটা বল প্রথমে ডট হয়েছে। সম্রাটের পরে বলের জন্য আবারও প্রস্তুত।
full toss ball এবং ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ হয়নি এবং মাসুম সন্তুষ্ট নয়। ফুল টেস্ট বল ছিল, ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ করলে 6 বা 4 হতো। এখন স্ট্রাইকে জন্টি সরকার, বলাতে সম্রাট।
আবারও অফ স্টাম্পে থার্ড ম্যানের অঞ্চলের উপর দিয়ে চালিয়েছেন 6 রান। সেই জন্টি সরকার, সেই সুবাদে দলীয় রান সংখ্যা 166। শাহজাহান ভাই।
হ্যাঁ, আমি আর কি বলবো, আমিও তো চুপ হয়ে গেছি যে খেলাটা দেখবো না অ্যাঙ্কারিং করব, কিছুই বুঝতে পারছি না। জন্ডি সরকার যেভাবে তার ব্যাট চালাচ্ছে। फिर से वही हवा में खेलने की कोशिश यहाँ पे, फिर से लंबा छक्का।
বলতে বলতেই হাফ সেঞ্চুরি সেই জন্টি সরকারের, হাততালি দিয়ে উৎসাহিত করুন সেই star player Jonty Sarkar. Half century, ব্যক্তিগত 50 রানে ব্যাট করছেন জন্টি সরকার।
ऑफ स्टंप के ऊपर गेंद थे, यहाँ पे फिर से चकमा दिया है जॉन्डी सरकार को। शायद कोई बाहरी किनारा लगा यहाँ पे बल्ले से, लेकिन खुश नजर नहीं आ रहा है जॉन्डी सरकार ने। फिर से सम्राट की अगली गेंद यहाँ पे तैयार है जॉन्डी सरकार। हवा में खेलने की कोशिश यहाँ पे स्क्वायर लेग बाउंड्री के ऊपर से बिल्कुल सीमा रेखा के बाहर 6 रनों के लिए। जिसी अंदाज में बल्लेबाजी कर रहे हैं दोनों बल्लेबाज ने। 178 रन 10 ओवर समाप्त होने के बाद 4 विकेट के नुकसान में 178 रन। अभी क्या बारी खेला है, एक तरफ है जॉन्डी सरकार, दूसरी तरफ है मासूम। একটা গান আছে কুমার শানুর যে তুমসা কোই প্যারা কোই মাসুম নেহি হ্যায়, সুদীপ দা, সেই গানের যে ভাষা তুমসা কোই প্যারা কোই মাসুম নেহি হ্যায়, এখানে মাসুম মানে তো একবারে সুন্দর বা ছোট বলা যায়, কিন্তু এ মাসুম যে তীব্র গতিতে আক্রমণে যাচ্ছে। পরে বল স্বদেশের প্রথম বল, দৌড় শুরু। फिर से वही करारा प्रहार, पीछे फील्डर मौजूद है, लेकिन रन आउट का चांस यहाँ पे, लेकिन पहुंच चुके हैं दोनों बल्लेबाज बड़ी खूबसूरती के साथ रनिंग बिटवीन the wicket, और यहाँ पे एक रन अच्छी तरह से कंप्लीट किया है दोनों बल्लेबाज ने, जॉन्डी सरकार और उसके साथ ही आए मासूम। तो फिर से जॉन्डी सरकार तैयार होंगे स्वदेश की अगली गेंद के लिए, और उसी लंबे कद के थोड़ा खिलाड़ी है, फिर से तैयार है जॉन्डी सरकार।
पीछे ड्राइव किया वहां पे, पीछे फील्डर, बढ़िया फील्डिंग वहां पे, फिर से बीट किया है जॉन्डी सरकार को। बढ़िया गेंदबाजी यहाँ पे, लाइन और दिशा बिल्कुल अच्छी तरह से रखा है स्वदेश ने। काफी देर के बाद कमबैक किया है गेंदबाज ने। ये शुरुआती में अगर ऐसा रहा तो इतना ज्यादा रन नहीं आता, लेकिन फिर से वही गेंदबाजी स्वदेश। फिर से बढ़िया गेंदबाजी यहाँ पे, पीछे फील्डर मौजूद, लेकिन सामने ड्राइव और बिल्कुल फील्डर के सर के ऊपर से सीमा रेखा के बाहर 4 रनों के लिए। এখনো পর্যন্ত স্কোর বোর্ড প্রায় ঝলমল করছে, 183 রানে স্কোর দাঁড়িয়ে গেছে। 11তম ওভারে খেলা, আবারও একই রকম, আবারও জন্ডি সরকারের ব্যাট। একেবারে এই সামান্য রোদ নয়, হালকা একটু রোদের তাপ রয়েছে সুদীপদা, সেটা কি বলবে, সেই তাপের সঙ্গে কিন্তু মিশে রয়েছে জন্ডি সরকারের ব্যাট। যেভাবে জ্বলছে জন্ডি সরকারের ব্যাট, শুধু 4 আর 6-এর বন্যা চতুর্দিকে যেন মাঠের বল চতুর্দিকে যাচ্ছে, বল বয়রাও সম্পূর্ণ একেবারে তারাও বিভ্রান্ত যে কোথায় গিয়ে আমরা বল ঘোরাবো।
শুধু জন্ডি সরকার নয়, অপরদিকে মাসুমও, দুজন ব্যাটসম্যান।
না, মাসুম কিন্তু একটু শান্ত রয়েছে। এবারে জন্ডি সরকার আবারও প্রস্তুত। ও দারুন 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 শট, এটাকে বলা হয় যে কবজির মোচড় দিয়েছে স্কোয়ার লেগের দিকে।
আবারও
প্রথমে 6 ছিল, 4 ছিল, তারপরে না, আর বিভ্রান্ত হবার কোনো দরকার নেই। এখানে একবার স্ট্রাইক রোটেট করলেন, একটি রান সংগ্রহ করলেন জন্ডি সরকার ও মাসুমের দুই জুড়ি, একবারের মতো জায়গা পরিবর্তন, অর্থাৎ একটি রান। পরে আবার মাসুম কি জ্বলবে নাকি স্বদেশের বলে কি করবে, কাউন্টার অ্যাটাকে যাবে কিনা।
স্বদেশের পরের বল বেড়াতে মাসুম, লেফট হ্যান্ড ব্যাটসম্যান। হ্যাঁ, হেলিকপ্টার শট, লং অফের উপর দিয়ে লম্বা 110 মিটার ছক্কা সেই মাসুমের ব্যাট থেকে। আমি আগেও বলেছি দুজন ব্যাটসম্যান, অপরদিকে জন্ডি সরকার, আরেকদিকে মাসুম। সেই সুবাদে ওভারের সমাপ্তি, 11 ওভার শেষ, 4 উইকেট হারিয়ে দলীয় রান সংখ্যা 196, ব্যক্তিগত 67 রানে ব্যাট করছেন জন্ডি সরকার, সেই আইএসপিএল এর খেলোয়াড় জন্ডি সরকার।
শুধু আইএসপিএল এর নয়, আইএসপিএল এর বিখ্যাত প্লেয়ার বললে চলে জন্ডি সরকারকে, বড় ধরনের প্লেয়ার, বড় মাপের প্লেয়ার। আর সেই কাজটাও আজকের কিন্তু গায়েল স্টেডিয়ামে করলো, দেখলো সমস্ত দর্শক যে হ্যাঁ সত্যি সে যে একটা বড় ধরনের প্লেয়ার, তার প্রমাণটা কিন্তু আজকের ব্যাটে বলের যে কানেক্ট, সেখানেই কিন্তু আমরা প্রমাণ পেলাম। তারপরে নির্ধারিত 12 ওভারে খেলা, 12তম ওভারের প্রথম বল, শেষ ওভারের প্রথম বল।
হেলিকপ্টার শট ছিল, বলতে বলতে আবারও বাউন্ডারির বাইরে 6।
ওখানে ফিল্ডার সেই বাপ্পা, একটি দুর্ধর্ষ ইজি ক্যাচ ছিল, কিন্তু ক্যাচ মিস। কার ক্যাচ মিস? সেই জন্টি সরকার।
হ্যাঁ, এখন মিসটা হলো খুব বড় ধরনের মিস। যাই হোক, আবারও জন্টি সরকার প্রস্তুত। আহা হা হা, দারুন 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 শট, একেবারে ফ্ল্যাট সিক্স এটাকে বললে চলে। বল বল বল,
সেই সুবাদে দলীয় রান সংখ্যা 208। ব্যাটের সঙ্গে যে বলের যে একটা মধুর আওয়াজ, টাক, জন্টি সরকার একদম ব্যাটের যে টাইমিং দুর্ধর্ষ from।
what a shot, what a shot, maximum six. Another Johnny Sarkar दोबारा फिर से वही प्रहार है जॉनी सरकार की, बल्ले में लगा तो बिल्कुल सीमा रेखा के बाहर।
DJ Ashish Mix.
यहाँ पे लोगों के खिलाड़ी के सर के ऊपर से बिल्कुल सीमा रेखा के बाहर 6 रनों के लिए। बढ़िया तरीका से यहाँ पे बल्लेबाजी कर रहा है जॉनी सरकार और उसका सहयोगी साथी है मासूम। क्वार्टर सेमीफाइनल का वही महत्वपूर्ण मैच, মাঝের পাড়া উদীয়মান তরুণ সংঘ ভার্সাস জে কে বেঙ্গল স্টার। সুন্দর শট, একটা ড্রাইভ ছিল ওখানে, দুর্দান্ত ফিল্ডিং স্বদেশের হাতে দেখলাম গিয়ে বল পৌঁছায়, সেখানে কোনো রান আসলো না। এখানে অনেকটা তীব্র আক্রমণ হয়েছে বলে সিঙ্গেল আর নিয়ে কোনো লাভ নেই।
পরের বল আবারও মিড উইকেটের উপর দিয়ে আসমানি গগনচুম্বী ছক্কা সেই জন্টি সরকার, কোনো ভুল করলেন না, আবারও 6। ব্যক্তিগত 91 রানে ব্যাট করছেন জন্টি সরকার।
যে একটা ভাষা ছিল যে এ প্রভু কৃষ্ণ জগন্নাথ
প্রেমানন্দে এ ক্যা হুয়া,
এ ক্যা হুয়া, গলা অব্দি পানি আ গয়া। আর বেশিটা আমি বলবো না, কিন্তু সেই রকম হচ্ছে।
আবারও ফুল টস, এক্সট্রা কভারের উপর দিয়ে আবারও 6। দুর্ধর্ষ ব্যাটিং, ব্যক্তিগত 97 রান করে not out হয়ে ফেরত যাচ্ছেন সেই জন্টি সরকার, সেই স্টার প্লেয়ার জন্টি সরকার। হাততালি দিয়ে উৎসাহিত করুন সেই খেলোয়াড়কে।
শুধু 97 নয়, এই মাঠের সেকেন্ড হাই স্কোর এটা, সেকেন্ড নয় ফার্স্ট হাই স্কোর। প্রথমে ছিল 203, তারপরে এটা বড় ধরনের স্কোর। এখন এই গাইন স্টেডিয়ামের বড় স্কোর আজকের দিনের এই ম্যাচের প্রথম ইনিংস, এটাতেই হলো হাই স্কোর আজকের এই গাইন স্টেডিয়ামে। হ্যালো, 227 রানের টার্গেট দিয়েছে, 226 রান সংগ্রহ করেছে জে কে বেঙ্গল স্টার।
দুর্ধর্ষ ম্যাচ, সেই জন্টি সরকার অসাধারণ।
হ্যালো, পিছে নয়, পিছে প্র্যাকটিস চলবে না প্লিজ। 227 রানের একটা টার্গেট বা লক্ষ্যমাত্রা দিয়েছে জেকে বেঙ্গল স্টার। এটা কিন্তু একেবারে বড় ধরনের কোনো কঠিন কিছু নয়, টি10-এর খেলাগুলোতে হয়ে যায়। তবে সুদীপ দা একটা কথা বলবো যে আজকের এই 227 যদি চেস করে জয়লাভ করতে পারে উদীয়মান তরুণ সংঘ, তবে প্রথম থেকে তাদেরকে কিন্তু ঝড়ো ইনিংস খেলতে হবে।
খেলতে হবে, কিন্তু 227 রানও রানের পাহাড়। আমরা দেখেছি বড় বড় ব্যাটসম্যান এই রান তাড়া করতে গিয়ে কিন্তু চাপের মুখে উইকেট, বিপর্যয়ের মুখে পড়ে।
না না, তুমি বলছো রানের যে পাহাড়, সেটা কি হিমালয় পর্বতকে অতিক্রম করে যাবে নাকি?
সেটাই, 227 রান, 12 ওভার, বহু রান।
হ্যাঁ, বহু যে রানটা রয়েছে, অনেক সময় কিন্তু ক্রিকেটের যে ভাষা রয়েছে যে ক্রিকেটে হয়ে যায় বা সম্ভব, সেখানে সম্ভব বা অসম্ভব বলে কোনো কিছু নেই। এখানে কিন্তু জেকে বেঙ্গল স্টারের বোলারদের বলগুলো কিন্তু ভালো হয়েছিল গত ম্যাচে, বা তারা আগের যে ইনিংসটা খেলেছিল সেখানে ভালো বল বা ভালো পারফরম্যান্স দিয়েছিল তারা। তবে এখন যে ম্যাচ, এটা তো হচ্ছে কোয়ার্টার সেমিফাইনালের ম্যাচ, এখান থেকে জয়লাভ করা মানে সেমিফাইনাল।
সেমিফাইনাল,
আর 227 রানের একটা টার্গেট, বড় টার্গেট যদিও রয়েছে তাদের সামনে।
বিশাল বড় টার্গেট। দেখা যাক মাঝের পাড়া উদীয়মান তরুণ সংঘের ব্যাটসম্যানরা এই রানের পাহাড় টপকাতে পারে কিনা,
সুদীপদা, আমরা একটা কথা শুনেছিলাম যে চীনের মহাপ্রাচীর ছিল, সে নাকি আকাশ থেকেও দেখা যেত। তবে এই মহাপ্রাচীর, যে রানের যে মহাপ্রাচীর, একে কি অতিক্রম করে যেতে পারবে উদীয়মান তরুণ সংঘ?
সেটাই দেখার। দ্বিতীয় ইনিংসে সেটাই দেখবো। প্রত্যেকটা দর্শক মুখিয়ে রয়েছে, টান টান হাড্ডাহাড্ডি লড়াই দুটি টিম।
তবে আবারও জানিয়ে দেব, সৌভ্রাতৃত্ব ও সম্প্রীতির কাপ 2025, যার পরিচালনায় মুন্সি রোড হ্যাপি সংঘ। আর এই স্টেডিয়াম সবারই পরিচিত, সবারই জানা, আমার আপনার সকালের প্রিয় স্থান, প্রিয় ময়দান গায়েন স্টেডিয়াম। আজকের দিনের কোয়ার্টার সেমিফাইনালের হাই ভোল্টেজ ম্যাচ, প্রথমে টার্গেট নির্ধারিত 12 ওভারে করেছে 226 রান, আর সেখানে টার্গেট রয়েছে জয়লাভ করার জন্য 227 রানের টার্গেট।
227 রানের টার্গেট, এটাই দেখার কি মেজাজে ব্যাট করেন মাঝের পাড়া উদীয়মান তরুণ সংঘের, ভাবার কোনো বিষয় নেই।
না, এখানে মেজাজে বলতে গেলে আমি একটা কথা বলবো যে এখানে 4G 3G 5G নয়, এখানে কিন্তু সম্পূর্ণ মানে 10G, যে জিগুলো না আছে ওভার করে একবারে 12G 13G সেই গতিতে রান নিয়ে যেতে হবে হাই স্পিডে।
অবশ্যই কি আমরা জানি ক্রিকেট মানেই অনিশ্চিত, ক্রিকেটে সবকিছু সম্ভব, এখানে তাই কোনো প্রেডিকশন আমরা করতে পারি না।
আচ্ছা সুদীপদা, আমরা অনেক কথা বলে ফেলেছি মাইক ধরে, কিন্তু এইগুলো সম্ভব হবে কিনা খেলার মাঠে তো আবার দেখতে পাবো।
সে তো দেখতে পাবো।
তবে আমরা কি বসে থাকবো? আমরাও তো কিছু বলবো।
যে সকল ভাই বল গুড়াচ্ছ, বলগুলো গুড়িয়ে আমাদের অফিসে দিয়ে যাও। এখনো কোনো বল গুড়িয়ে অফিসে আসেনি, যে কটা বল বাইরে গেছে। এই সম্পূর্ণ খেলাটি লাইভ চলছে kakdwip.com এর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। প্রথম বল দ্বিতীয় ইনিংসের এবং ডট বল, কোনো রান নয়, বল করছেন সাজিদ। দুর্ধর্ষ এখানে ইনিংস দেখলাম সেই জন্টি সরকারের ব্যাট থেকে। স্ট্রাইকে রাতুল, গুড এবং yorker ball, bowled out, bowled out হয়ে প্যাভিলিয়নের পথে ফেরত যাচ্ছেন রাতুল। প্রথম ওভারেই একটি উইকেটের সফলতা সেই সাজেদ।
হ্যালো, প্রথম উইকেটের পতন ঘটল সাজেতের বল, আর সেখানে সম্পূর্ণ পরাস্ত হয়ে প্যাভিলিয়ন প্রান্তে চলে গেলেন নবাগত ব্যাটসম্যান সম্রাট। কি করবে? আমি বলেছিলাম বোলিংয়ের সময় ভালো ছিল।